গত চব্বিশ ঘন্টা ধরে একটা অঙ্ক আমরা কিছুতেই মেলাতে পারছি না, আর সেটা হচ্ছে জুনিয়র ডাক্তাররা এই যে আন্দোলন করছেন, প্রতিবাদ করছেন, অভয়ার বিচার চাইছেন, তাদের আন্দোলন এবং কর্মবিরতির ফলে গত আঠাশ দিনে কতজনের ঠিক মৃত্যু হয়েছে? কারণ আমরা কাল সকালে শুনলাম সুপ্রিম কোর্টে দাঁড়িয়ে কপিল সিব্বল রাজ্যের আইনজীবী তিনি বললেন তেইশ জন মারা গেছেন। তারপরে আমরা দেখলাম মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটি সাংবাদিক বৈঠক করেছেন এবং সাংবাদিকদের সম্মুখীন হয়েছেন। সেখানে ক্যামেরার সামনে তার স্বাস্থ্য সচিব তিনি জানালেন এই মৃত্যুর সংখ্যাটা একুশ, বাইশ বা তেইশ হতে পারে। মুখ্যমন্ত্রী তাকে ধরিয়ে দিয়ে বললেন তেইশ, তেইশ, সংখ্যাটা তেইশ। আজ ফাইনালি দেখতে পাওয়া যাচ্ছে একটি প্রতিবেদন বলছে সরকারের তরফ থেকে স্ট্যাটাস রিপোর্ট দিয়ে জানানো হয়েছে যে মৃত্যুর সংখ্যাটা আসলে কুড়ি। এবার আমরা যদি ধরে নিই যে আজ স্ট্যাটাস রিপোর্ট দিয়ে ফাইনালি যেটা জানানো হয়েছে, প্রতিবেদন যেটা বলছে কুড়ি জন মারা গেছেন ডাক্তারদের আন্দোলনের জন্য, সেটাই ঠিক, তাহলে তেইশ সংখ্যাটা কোথা থেকে এলো? তাহলে কি বলতে হবে যে সর্বোচ্চ আদালতে দাঁড়িয়ে কপিল সিব্বল আসলে মিথ্যে কথা বলেছেন, মিথ্যে তথ্য দিয়েছেন? নাকি মুখ্যমন্ত্রীর স্বাস্থ্য সচিব মুখ্যমন্ত্রীর সামনে যখন ওই একুশ, বাইশ, তেইশ বলছিলেন এবং মুখ্যমন্ত্রী তেইশ বলে ধরিয়ে দিলেন, তখন মুখ্যমন্ত্রী মিথ্যে কথা বললেন? না না, মানে আমি যদি জেলে যেতে না চাই তাহলে আমি হয়তো বলবো যে মুখ্যমন্ত্রী নিশ্চয়ই গুলিয়ে গিয়েছিল নাম্বারটা, তবে আজ কি সেই সংখ্যাটা তারা শুধরে নেবেন, ঠিক করে নেবেন কি? যাই হোক, কুড়ি জনও যদি মারা গিয়ে থাকেন সেটা তো কম সংখ্যা নয়, কুড়ি জনের মৃত্যুর জবাব তো দিতেই হবে। এবার এই কুড়ি জনের মধ্যে উনিশ জন কারা মারা গেছেন, কোথায় মারা গেছেন, কোন হাসপাতালে তারা এসেছিলেন, কি জন্য তারা চিকিৎসা করাতে এসেছিলেন, কি অসুখ তাদের হয়েছিল, এই সমস্ত ডিটেলস এখনো পর্যন্ত সরকারের তরফ থেকে দেওয়া হয়নি। কিন্তু একজনের কথা আমরা জানি, একজন মারা গেছেন এবং সেই যে ছেলেটি মারা গেছেন তার মায়ের বুক ফাটা কান্না, হাহাকার, বিচার চাই বলে তার মায়ের দাবি কিন্তু আমাদের সামনে এসেছে এবং তার মায়ের সেই কান্না, সন্তান হারানোর কান্না কিন্তু মানুষকে নড়িয়ে দিয়েছে। অবশ্যই সেখান থেকে দাঁড়িয়ে শাসক দলের লোকজন যারা রয়েছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে কল্যাণ বন্দ্যোপাধ্যায়, তারা প্রত্যেকেই এই ঘটনাটিকে সামনে রেখেছেন এবং বলেছেন ডাক্তারদের আন্দোলনের জন্য এইভাবে মানুষজন মারা যাচ্ছেন, এটা তো একেবারেই ঠিক নয়। আপনারা কাজে ফিরুন, পরিষেবা দিন, পরিষেবা বন্ধ রাখা মানে আপনারা মানুষের সঙ্গে বেইমানি করছেন। আন্দোলনরত ডাক্তারদের সাদা কোটে রক্ত লেগে রয়েছে, তাদেরও কিন্তু জবাব দিতে হবে। আপনারা জাস্টিস ফর আরজি কর বলছেন, কেন জাস্টিস ফর কোন্নগর বলছেন না? ওই ছেলেটি গরিব বলে, তার মা অসহায় বলে? এবার এইখানে আন্দোলনরত জুনিয়র চিকিৎসক যারা রয়েছেন তারা কিন্তু জবাব দিয়েছেন। তাদের বক্তব্য যে বিনা চিকিৎসায় ছেলেটি মারা গেছে, বিষয়টা এরকম নয়। তারা বলছেন, আন্দোলনরত জুনিয়র চিকিৎসক যারা রয়েছেন তারা জানিয়েছেন যে ছেলেটি যখন আরজি করে আসে তার পায়ে গুরুতর চোট ছিল, তার দুটো পায়ে হাড় ভাঙা ছিল এবং তার মাথাতেও চোট লেগেছিল। সিনিয়র ডাক্তার যারা আরজি করে কাজকর্ম করছেন, পরিষেবা দিচ্ছেন, আরজি করের পরিষেবা চালু রেখেছেন, শুধুমাত্র জুনিয়র ডাক্তাররা কাজ করছেন না, সেই সিনিয়র ডাক্তাররা কিন্তু ছেলেটিকে দেখেছেন, তার চিকিৎসা করেছেন, কিন্তু তারপরেও তাকে বাঁচানো যায়নি। কিন্তু তাতে কি সাত খুন মাপ হয়ে গেল? একটি ছেলে মারা গেল, তার জবাব তোমরা দেবে না? অবশ্যই জবাব তো দিতেই হবে। আমাদের এই বাংলার বুকে একজন মায়ের সন্তানের বিচার পিছিয়ে গেলেও আরেকজন মায়ের সন্তানের বিচার অন্তত তাড়াতাড়ি আসুক।
জানা যাচ্ছে বিক্রম ভট্টাচার্য কোন্নগরের বাসিন্দা। কোন্নগরের এই যুবক সে লরি দুর্ঘটনার সম্মুখীন হয়েছিল একটি প্রতিবেদন বলছে, এবং সেই লরি দুর্ঘটনার সম্মুখীন হওয়ার পরেই তার পায়ে গুরুতর চোট লাগে এবং সেখান থেকেই তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। তো প্রাথমিকভাবে পুলিশ ওই লরির মালিক বা লরির চালককে কি ধরেছে? আবার একটা জায়গায় বলা হচ্ছে ডাম্পারে উঠতে গিয়ে ছেলেটির দুর্ঘটনা ঘটে। তাহলে এখানে আসল বিষয়টা কি সেটা খতিয়ে দেখে পুলিশ কি তার উপরে আলোকপাত করেছে? এরপরে যে কথাটা বলা হচ্ছে, ছেলেটিকে প্রথমে শ্রীরামপুরের ওয়ালশ হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছিল এবং সেখানে একটা প্রশ্ন উঠে আসছে যে যেখানে ঘটনাটা ঘটেছে কোন্নগর থেকে পনেরো কিলোমিটার প্রায় দূরে হচ্ছে এই ওয়ালশ হাসপাতাল, সেখানে কেন তাকে নিয়ে যাওয়া হলো? দু কিলোমিটার দূরে যেখানে উত্তরপাড়া স্টেট জেনারেল হাসপাতাল রয়েছে সেখানে ছেলেটিকে নিয়ে গিয়ে প্রাথমিক চিকিৎসা করিয়ে তারপর কলকাতা মেডিকেল কলেজে নিয়ে গেলে সেই ছেলেটি হয়তো বেঁচে যেতে পারতো, দ্রুত চিকিৎসা পেতে পারতো। এই বিক্রম ভট্টাচার্যের পরিবারের মানুষ, তার কাকিমা রীনা দাস, তিনি বলছেন আরজি করে গোলমাল চলছে, ওকে যদি পিজি হাসপাতালে নিয়ে যাওয়া যেত তাহলে হয়তো ওকে বাঁচিয়ে নেওয়া যেত। এবং এরপরে ওয়ালশ হাসপাতাল যেখানে তাকে নিয়ে যাওয়া হয়েছিল, জানা যাচ্ছে এটা একটি সুপার স্পেশালিটি হাসপাতাল, কিন্তু দু হাজার বাইশের একটি প্রতিবেদন বলছে সুপার স্পেশালিটি হাসপাতাল হওয়ার পরেও এখানে সেভাবে বড় কোনো চিকিৎসা হয় না, শুধু রেফার রেফার খেলা হয়। এবার এই ওয়ালশ হাসপাতাল যেখানে ছেলেটিকে প্রথমে নিয়ে যাওয়া হয়েছিল সেখানকার সুপার প্রণবেশ হালদার তিনি বলছেন বিক্রম ভট্টাচার্যকে ওয়ালশ হাসপাতাল থেকে কলকাতা মেডিকেল কলেজে রেফার করা হয়েছিল। তাহলে অ্যাম্বুলেন্স সেই ছেলেটিকে আরজিকর হাসপাতালে কেন নিয়ে গেল, কি করে নিয়ে গেল? এই প্রশ্নের উত্তর কি পাওয়া গেছে? এই গোটা ঘটনায় প্রাথমিক এফআইআর পুলিশ কখন নিয়েছে? পুলিশ কি তদন্ত শুরু করেছে? তাহলে এই তদন্ত কত দূর এগিয়েছে? এবার এখানে আবার কোন্নগরের পুরপ্রধান তিনি বলছেন পরিবার পরিজন তারা যদি আরজি করে নিয়ে যায় তাহলে আমরা কি করব। তার মানে আপনি বলছেন যে একটি শোকার্ত পরিবার, তাদের ছেলে ওইভাবে ভয়াবহ দুর্ঘটনায় পড়েছে, তাদের পরিবারের তরফ থেকেই বলা হচ্ছে যে তারা জানেন যে আরজি করে গোলমাল চলছে এবং ওয়ালশ হাসপাতাল সেখানকার সুপার বলছেন যে রেফার করা হয়েছিল কলকাতা মেডিকেল কলেজে, তারপরেও পরিবারের লোকজন জোর করেছেন, তারা জোর জবরদস্তি করে আরজি করে নিয়ে গেছেন। অ্যাম্বুলেন্স চালককে কি প্রশ্ন করেছে পুলিশ এখনো পর্যন্ত? দেখুন, পুলিশ কি এই ঘটনার তদন্ত শুরু করেছে? এই তদন্তের ভার তো রাজ্য পুলিশের হাতেই পুরোটা রয়েছে। তাহলে তারা আশা করি নিশ্চয়ই খুব তাড়াতাড়ি তদন্ত করে এখানে সত্যটা উদ্ঘাটন করবে। এবং এই গোটা ঘটনায় জুনিয়র ডাক্তার যারা আন্দোলন করছেন তাদের যদি কোনো ভূমিকা থেকে থাকে অবশ্যই অবিলম্বে তাদের বিরুদ্ধে মামলা হওয়া উচিত। কিন্তু আমাদের রাজ্যের পুলিশ মন্ত্রী তথা স্বাস্থ্যমন্ত্রী তথা মুখ্যমন্ত্রী, তার কাছে আবেদন জানাবো যে আপনি এই তদন্তটা তাড়াতাড়ি করুন। ওই মায়ের যে আবেদন, বিচার চাই বলে ওই মা কান্নাকাটি করে যে আবেদন করেছেন, বুক ফাটা হাহাকারে যে আবেদন করেছেন, সেই আবেদনটা, সেই অনুরোধটা রাখুন। এক মায়ের কান্না, এক মায়ের অনুরোধ তো আপনি রাখতে পারেননি, দেখুন এই মায়ের অনুরোধটা রাখতে পারেন কিনা। এই মায়ের অনুরোধটা রাখতে আপনার কতটা সময় লাগে। কিন্তু পরিষেবা আর আন্দোলন দুটো একসঙ্গে চলতে পারে না। সকালে এই ডাক্তাররা আন্দোলন করবেন, বিকেলে পরিষেবা দেবেন, বা উল্টোটা।
দেখুন, এই যে অভয়া বা তিলোত্তমা, যার বিচার চেয়ে এই আন্দোলন হচ্ছে, সেই মেয়েটি নিজের প্রাণ দিয়ে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ দিকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়ে গেছে, আর সেটা হলো স্বাস্থ্য ব্যবস্থার মধ্যে দুর্নীতি, ডাক্তারদের রাজনৈতিক চক্র এবং সেখানে কোটি কোটি টাকা নয় ছয় করা, সিন্ডিকেট চালানো এবং থ্রেট কালচার চালানো। আপনারা জানেন যে ওই ঘটনাস্থলে সন্দীপ ঘোষ কখন পৌঁছেছিলেন সেই নিয়ে অনেকবার প্রশ্ন উঠেছে। সুপ্রিম কোর্টেও কিন্তু এই প্রশ্ন করা হয়েছে যে সন্দীপ ঘোষের বাড়ি থেকে আরজিকরের দূরত্ব কতখানি, হয়তো কতক্ষণ তার সময় লেগেছিল ওই ঘটনাস্থলে পৌঁছতে সেটা বোঝার জন্যই। তারই সঙ্গে আপনারা জানেন বিরূপাক্ষ বা অভিক দে এদের কথাও বারবার উঠে এসেছে, যেখানে থাকার কথা নয় সেখানে তারা ঘুরছিলেন, কেন ঘুরছিলেন, কেন এসেছিলেন, এই ধরনের অনেক প্রশ্ন বারবার উঠে এসেছে। এবং এখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় সামনে এসেছে। আরজিকর মেডিকেল কলেজের তরফ থেকে বর্তমান অধ্যক্ষের অফিস থেকে একটা বিজ্ঞপ্তি জারি করা হয়েছে, যেখানে এই থ্রেট কালচার এই থ্রেট কালচার নিয়ে অভিযোগের কথা বলা হয়েছে এবং তার উপর ভিত্তি করে একান্ন জনকে তলব করা হয়েছে, কর্তৃপক্ষের সঙ্গে তাদের এসে দেখা করতে হবে, কথা বলতে হবে। একান্ন জন, তার মধ্যে কয়েকজন ইন্টার্ন আছেন, চিকিৎসক পড়ুয়া আছেন, হাউস স্টাফ আছেন। তার মানে আপনি বুঝতে পারছেন ওপর থেকে নিচ পর্যন্ত এই থ্রেট কালচার কিভাবে ছড়িয়েছিল, যে এই একান্ন জন যাদের বিরুদ্ধে এই থ্রেটের অভিযোগ, সেখানে হাউস স্টাফ আছেন, ইন্টার্ন আছেন, চিকিৎসক পড়ুয়াও আছেন, এবং এটা শুধুমাত্র একটা কলেজ যেখানে একান্ন জনকে ডেকে পাঠানো হয়েছে। তাহলে এই এতগুলো মেডিকেল কলেজ, সেখানে কত বড় বড় চক্র রয়েছে সেটা কি আপনি অনুমান করতে পারছেন? কিন্তু তাতে আমার কি, আমি তো যাবো, চিকিৎসা করিয়ে চলে আসবো, যদি একটু ঘুষ দিতে হয় দিয়ে দেবো। ডাক্তার ডাক্তার নিজেদের মধ্যে রাজনীতি করবে, দুর্নীতির চক্র চালাবে, কোটি কোটি টাকা নয় ছয় করবে, মারধর করবে, হুমকি দেবে, তাতে আমার কি? দেখুন, মরণাপন্ন রুগীর কাছে ডাক্তার ভগবান তুল্য হতে পারেন, কিন্তু ডাক্তার সত্যিকারের ভগবান তো নন, তিনিও রক্ত মাংসের মানুষ, তাকেও লড়াই করে বাঁচতে হয়। আপনি কিন্তু একজন আনাড়িকে আপনার গাড়িটা সারাতে দেবেন না, আপনি কিন্তু টাকা দিয়ে পচা খাবারও খাবেন না, কিন্তু আপনি দিনের পর দিন, বছরের পর বছর এইরকম একটা দুর্নীতির সিন্ডিকেট, এইরকম একটা চক্রকে বাঁচিয়ে রাখবেন, যারা দিনের পর দিন ডাক্তার তৈরি করতে পারেনি, শুধুমাত্র এই দুর্নীতি করেছে, টাকা পয়সা নয় ছয় করেছে, আর এমন ডাক্তার বানিয়েছে যাদের রাজনীতিতে তো হাত খাসা, কিন্তু রুগীর প্রেশার মাপতে গেলে তাদের হাত পা কাঁপে, কিংবা চ্যানেল করতে গেলে তারা রক্ত বের করে ফেলে। এরা হচ্ছে সিন্ডিকেট ডাক্তার। এই সিন্ডিকেট ডাক্তারদের দিনের পর দিন আপনারা দেখতে পাচ্ছেন আর্থিক দুর্নীতি থেকে শুরু করে আরো নানা রকম কুকীর্তির কথা সামনে আসছে। দাপিয়ে তারা রাজনীতি করেছেন, রাজনীতিটাই শিখেছেন, রাজনীতিটাই ছড়িয়ে দিয়েছেন। এইসব সিন্ডিকেট ডাক্তাররা দিনের পর দিন টুকে পাশ করেছেন বা টাকা পয়সা দিয়ে পাশ করেছেন, বড় বড় পোস্টিং, লোভনীয় পদ নিয়েছেন, কিন্তু মানুষের ভালো এরা করবেন কি করে? কারণ এরা তো ডাক্তারিটা শেখেননি, শিখেছেন রাজনীতি, ছড়িয়েছেন রাজনীতি। স্বাস্থ্য ব্যবস্থার মধ্যে এরা একেবারে মিশে রন্ধ্রে রন্ধ্রে ঢুকে বসে রয়েছে। আমাদের রাজ্যের এই স্বাস্থ্য ব্যবস্থা অনেকদিন হলো খাট ধরে ফেলেছে। সেই রোগীর নাকে নল গুজে প্রত্যেকদিন রিপোর্ট দিয়ে বলা হচ্ছে না না এখনো বেঁচে আছে, এখনো আশা আছে।
এবং এই সিন্ডিকেট ডাক্তাররা ডাক্তারি যে শেখেননি সেটা আমি বলছি যদি মনে হয় ঠিক নয়, একটা প্রতিবেদন থেকে আমি আপনাদের একটা জায়গা পড়ে শোনাচ্ছি। সেখানে বলা হচ্ছে, অভিযোগ, গোড়ায় আরজিকর এবং বর্ধমান মেডিকেল কলেজকে কেন্দ্র করে শুরু হয়েছিল প্রশ্ন ফাঁস চক্রের রমরমা, পরে তা ছড়িয়ে পড়ে সর্বত্র। তারই সঙ্গে বহু বছরের চালু ও লাভজনক ব্যবসা হিসেবে ফুলে ফেপে উঠতে থাকে টাকার বিনিময়ে নিয়োগ এবং বদলির ব্যবস্থা। অভিযোগ, এর সঙ্গে পাল্লা দিয়ে বাড়তে থাকে মেডিকেল কাউন্সিলের দুর্নীতি। মেডিকেল পড়ুয়ারা সন্দীপ, অভিক, বিরূপাক্ষ ও তাদের দলবলকে যে জমের মতো ভয় পেতেন তার কারণ শুধুই পরীক্ষা দিতে না পারা বা ইচ্ছাকৃতভাবে ফেল করিয়ে দেওয়া নয়, মেডিকেল কাউন্সিলের রেজিস্ট্রেশন ছাড়া একজন ডাক্তারের প্র্যাকটিস করা সম্ভব হয় না। কাউন্সিলে ছিল এদেরই রমরমা। অভিযোগ, কথা না শুনলেই ভয় দেখানো হতো এই বলে যে পাশ যদি করেও যাস, রেজিস্ট্রেশন নাম্বার কিভাবে পাস দেখে নেব। এরপরে বেস্ট পার্টটা শুনুন। আরজিকরের এক শিক্ষক চিকিৎসক মাস কয়েক আগে তৎকালীন অধ্যক্ষ সন্দীপ ঘোষের কাছে অভিযোগপত্র জমা দিয়ে জানিয়েছিলেন, পড়ুয়াদের বড় অংশের মধ্যে প্রাথমিক জ্ঞানটুকুও নেই, এরা প্র্যাকটিস শুরু করলে তার ফল ভয়াবহ হতে পারে। তারপর সেই শিক্ষক চিকিৎসক বলছেন, অধ্যক্ষ আমাকে ঠান্ডা গলায় বলেছিলেন, আপনার নিজের বা বাড়ির লোকের চিকিৎসা ওদের দিয়ে করাবেন না, তাহলেই হয়ে গেল। অভিযোগপত্রের সমাধি এখানেই। আরজিকরের সেই শিক্ষক চিকিৎসক তিনি অন্তত এটুকু জানতেন যে কাদের প্রাথমিক জ্ঞানটুকুও নেই, কারা চিকিৎসা করার যোগ্য নন। আপনি ভাবুন, একজন গরিব মানুষ, একজন গ্রামের প্রান্তিক মানুষ, তিনি যখন হাসপাতালে আসবেন চিকিৎসার জন্য, তিনি কিভাবে বুঝবেন যে কে আসলে পড়াশোনা করে খেটে খুটে ডাক্তার হয়েছে আর কে এই সমস্ত লোকজনের সঙ্গে মিশে টাকা পয়সা দিয়ে পাশ করে ডাক্তার হয়েছে, কে আসলে চিকিৎসা করার একেবারেই যোগ্য নয়। এবং এদের হাতে আপনি আমাদের গোটা স্বাস্থ্য ব্যবস্থা তুলে দিচ্ছেন, মানুষের জীবন মরণ তুলে দিচ্ছেন। তারই সঙ্গে সদ্য অবসরপ্রাপ্ত এক স্বাস্থ্যকর্তা বলছেন, স্বাস্থ্য ভবন, স্বাস্থ্য বিশ্ববিদ্যালয়, এমনকি সমস্ত মেডিকেল কলেজে নিজেদের লোক বসিয়ে রাখার এই প্রবণতা বাম আমলেও ছিল, কিন্তু এখন চাকরি পাওয়ার একমাত্র মাপকাঠি হয়ে দাঁড়িয়েছে এটাই। তার কথায় ব্যাচের পর ব্যাচ এমন ডাক্তাররা পাশ করে বেরোচ্ছেন যারা মানুষের শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গই চিনে উঠতে পারেননি। এছাড়া শুরু থেকেই অসততার পথে নিয়ে গিয়ে তাদের মধ্যে এমনভাবে অপরাধী মানসিকতা ঢুকিয়ে দেওয়া হচ্ছে, যার জেরে তাদের অনেকেই রোগীদের জীবন নিয়ে ছিনিমিনি খেলছেন ভবিষ্যতে। একটা প্রজন্মের চিকিৎসকদের মেরুদণ্ডটাই ভেঙে দিয়েছে এই শিক্ষা ব্যবস্থা। এরা হচ্ছে এই সিন্ডিকেট ডাক্তার, যারা এই অভয়া বা তিলোত্তমার উপরে জুলুম করে, যারা কথায় কথায় জুনিয়রদের ভয় দেখায়, আমাদের কথা না শুনলে, আমাদের মতো করে না চললে রেজিস্ট্রেশনটাই পাবি না, রেজিস্ট্রেশন বাতিল করে দেব। আর তারপর একটা খুন ধর্ষণের মতো ঘটনা ঘটলে প্রমাণ লোপাট করতেও যারা পিছপা হয় না। এভাবেই চলবে তাহলে। একদিন একজন মহিলা চিকিৎসক, কর্মরত মহিলা চিকিৎসককে সরকারি হাসপাতালে ধর্ষণ করে খুন করা হবে, তারপরে একজন রুগী মারা যাবেন, আবার একজন মহিলা চিকিৎসককে ধর্ষণ করে খুন করা হবে, আবার একজন রুগী মারা যাবেন। এভাবেই গোটা বিষয়টা চলতে থাকবে, কারণ শুধরাবে না তো কিছুই, কোনো কিছুই আর ভালো হবে না, বেটার কিছুই হবে না, পরিবর্তন কিছুই হবে না। এর মাঝখানে সুপার স্পেশালিটি হাসপাতাল খোলা হবে, সেই সুপার স্পেশালিটি হাসপাতালের কথা গলা চড়িয়ে বলা হবে, চারিদিকে ছড়ানো হবে, কিন্তু তারপরে অভিযোগ আসবে সুপার স্পেশালিটি বলা হলেও সেই হাসপাতালে আসলে খুব একটা কিছু চিকিৎসা হয় না, খালি রেফার রেফার খেলা হয়। এবং তারপর একদিন একজন রুগী মারা যাবেন, হয়তো অসুস্থতার জন্য মারা যাবেন। সত্যিকারের ডাক্তার যারা খেটে খুটে পড়াশোনা করে খেটে খুটে চিকিৎসা করছেন, মানুষের প্রাণ বাঁচানোর চেষ্টা করছেন, তাদের উপরে মানুষজন চড়াও হবেন, তাদেরকে মারধর করবেন। আর যেখানে দেখা যাবে সত্যিই চিকিৎসকের গাফিলতির জন্য রোগীর মৃত্যু হলো, এই সিন্ডিকেট ডাক্তারের গাফিলতির জন্য রোগীর মৃত্যু হলো, সেদিন সিন্ডিকেটই তদন্ত করে ক্লিন চিট দিয়ে দেবে। এইভাবেই চলতে থাকবে। ভুয়ো শিক্ষক আমাদের রাজ্যে চারিদিকে কিলবিল করছে ভুয়ো শিক্ষক। এই ভুয়ো শিক্ষকেরা কি মারে? চেতনাকে মারে, পরবর্তী প্রজন্মের ভবিষ্যৎকে মারে। আর ভুয়ো চিকিৎসক কি মারে? রুগী মারে। ভুয়ো শিক্ষকরা এখনো কলার তুলে ঘুরে বেড়াচ্ছে, কারণ তারা এবিসিডি শেখাতে না পারলেও মাইনেটা নিয়ে নিচ্ছে মাসের শেষে। আর এদিকে ভুয়ো চিকিৎসক তারা ফেট্টি বাঁধতে না পারলেও রেজিস্ট্রেশন কিন্তু খেয়ে নেবো, আমাদের কথা শুনে না চললে, এইসব বলে কোটি কোটি টাকা দুর্নীতি করছে। একটা খুন ধর্ষণের ঘটনা ঘটার পরে প্রমাণ লোপাট করে দেবো বলে চোটপাট করছে। এইভাবেই তাহলে চলতে থাকবে। আজ এই যে জুনিয়র চিকিৎসকরা যারা আন্দোলন করছেন, তারা কিন্তু স্বাস্থ্য ভবন অভিযানে গেছেন, হাতে ঝাঁটা নিয়ে তারা স্বাস্থ্য ভবন অভিযান করেছেন, কারণ তাদের বক্তব্য স্বাস্থ্য ভবন সাফাই অভিযান করতে তারা গেছেন। ঘুঘুর বাসা যদি পরিষ্কার হয় ওরাও বাঁচবে, আপনিও বাঁচবেন। ওরা এই যে আজ স্বাস্থ্য ভবন অভিযান করেছেন সেটা ওদের নিজেদের গরজে এবং আপনার গরজেও। আপনিও নিজের গরজটা ভালোভাবে বুঝে নিন। আজকের পর্ব এখানেই শেষ করছি। আপনাদের মতামত অবশ্যই জানাবেন। ভালো থাকবেন।